এখন আমি ভারতের যে পচা পেঁয়াজ এবং পচা দর্শন বাংলাদেশে ঢুকছে এটি নিয়ে আলোচনা করব। যে বাংলাদেশে কিন্তু মানে যে সমস্যাটা হয়েছে সেটা হলো ভারতের যে পচা দর্শন সেটা আরও বেশি ক্ষতি করেছে পচা পেঁয়াজের থেকে। একসময় বাংলাদেশ প্রচুর পেঁয়াজ আমদানি করতো ভারত থেকে, এখন ভারত থেকে তেমন পেঁয়াজ আমদানি করে না, বাংলাদেশ নিজেই এখন ভালো ভালো পেঁয়াজ হয়। তো পচা পেঁয়াজ আমাদের গছাই দিত। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে নিজের প্রোডাক্ট সবসময় ভালো, তো অন্য থেকে আমদানি করতে না হলে তো ভালোই, নিজে থেকে যদি তৈরি করা যায়। তো আমাদের যে মানে পাশের ভারত থেকে, ভারতের অনেক রকম দর্শন আছে। ভারতের উত্তর ভারতের দর্শন একরকম, দক্ষিণ ভারতের দর্শন একরকম, আবার কলকাতার দর্শন একরকম। তো ভারতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো কলকাতা। বাঙালিকে পাইলেই বা কলকাতার বাঙালিকে যদি হীরা পায় পিটায় ধইরা, এই মহারাষ্ট্রের লোক, দক্ষিণ ভারতের লোক বলে যে এরা হলো সেই গ্রুপ যারা ফ্যাক্টরি হওয়ার আগেই লাভ খাইতে চায়, মানে ধান্দাল, স্বার্থপর, এগুলো মনে করে ভারতের লোক পশ্চিম বাংলার লোককে। যেমন ভারতের সবচেয়ে জনপ্রিয় কবি কিন্তু রবীন্দ্রনাথ না, ভারতের সবচেয়ে জনপ্রিয় কবি মির্জা গালিব। এই জিনিসটা বুঝতে হবে। তো আমাদের ভাষাটা বাংলা, তো ফলে পশ্চিম বাংলার ভাষা বাংলা, ফলে এই পশ্চিম বাংলার যে খারাপ সংস্কৃতিটা আমাদের ভারতের মাধ্যমে বাংলাদেশে চলে আসতেছে। কিন্তু ভারতে কিন্তু গণতান্ত্রিক কালচারও আছে, ভারতে মির্জা গালিবও আছে, কিন্তু মির্জা গালিব ভারতের থ্রুতে আমরা পাই না, আমরা পাই ভারতের থ্রুতে রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা ফ্যাসিস্ট, যেটা কমিউনিস্ট এবং যেটা উগ্রবাদী, মানে অনেক মিনমিনা কথা বলে, কিন্তু আসলে তার যে জিস্ট এটা কিন্তু উগ্রবাদী। এই জিনিসটা বুঝতে হবে যে এই যেমন এইরকম উগ্রবাদ কিন্তু বঙ্কিমের মধ্যেও ছিল। বঙ্কিম কিন্তু প্রথম জীবনে লিখতেছেন নাম কি বলে সাম্য নামে একটা বই, আর পরবর্তীতে হিন্দুত্ববাদের পক্ষে গেলেন। তো হিন্দুত্ববাদীরা সাধারণত ফ্যাসিস্ট হয়, সেটা যেমন ওই হিটলারের গুরু ছিলেন, হিটলারের গুরু নিটশে, এবং হিটলারের যে প্রতীক ছিল সে প্রতীকটা ছিল কিন্তু ওই স্বস্তিকা, হিন্দুত্বের প্রতীক। এই জিনিসটা বুঝতে হবে যে এই বঙ্কিম একটা উগ্রবাদ কমিউনিজমকে সমর্থন করেছেন, আবার এই নিটশেকে সমর্থন করেছেন। বঙ্কিমচন্দ্র কিন্তু এই ইকে সমর্থন করেননি যে লিঙ্কন যে কালোদের মুক্তি চাচ্ছেন, তার জন্য যুদ্ধ করতেছেন, বঙ্কিমচন্দ্র চেয়েছিলেন কালোরা সাদাদের দাস হয়েই থাকুক। তাহলে এখানে বর্ণবাদী বঙ্কিম বা রবীন্দ্রনাথকে আমরা কেন পাত্তা দিচ্ছি, এটা একটা প্রশ্ন। পাত্তা দিচ্ছি কারণ আমাদের ভাষাটা একই, আমাদের যে লাইন, আমাদের যে ব্রডগেজ বলি, মিটার গেজ বলি, ট্রেনের লাইনের সাথে লাইন ম্যাচ হয়ে গেছে, ফলে ওদের ট্রেন আমাদের এখানে চলে আসতেছে, ওদের খারাপ জিনিসটাই চলে আসতেছে। কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে উন্নত কোনটা? এটা হলো সাউথ ইন্ডিয়া। তো সাউথ ইন্ডিয়া এই কিন্তু সাউথ ইন্ডিয়ার তামিল তেলুগু কিন্তু আমরা বুঝি না। এটা কিন্তু আমরা নতুন জেনারেশন প্রযুক্তি খুব ভালো হওয়ার ফলে আমরা তামিল মুভি বাংলায় ডাব হচ্ছে, হিন্দিতে ডাব হচ্ছে, ইংলিশে ডাব হচ্ছে, সেগুলো আমরা দেখতেছি এবং অবাক হয়ে বিস্ময় লক্ষ্য করতেছি যে তামিলরা এত চমৎকার চমৎকার মুভি কীভাবে করে, কীভাবে প্রভুদেব এত সুন্দর ড্যান্স দেয়, কীভাবে মণিরত্নম এত সুন্দর সুন্দর মুভি করে, কমল হাসান কীভাবে এত সুন্দর সুন্দর মুভি করে। তো কাজেই এই আগের জেনারেশন বাঙালির সাথে এখনকার জেনারেশন বাঙালিকে মিলালে হবে না, তারা কিন্তু অনেক বেশি স্মার্ট। বিশেষ করে অনেক আগের জেনারেশন বাংলাদেশিদের সাথে বর্তমান জেনারেশনের বাংলাদেশি কিন্তু অনেক স্মার্ট। ফলে তারা বুঝতেছে যে কলকাতার লোকেরা 2 কোটি বাজেটের মুভি করতে পারে না, কিন্তু দক্ষিণ ভারতের লোকেরা 200 কোটি বাজেটের মুভি করে এবং 1000 কোটি টাকা লাভ করে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে দক্ষিণ ভারত থেকে আমরা যে যদি আমরা আদর্শটা নিতে পারি তাহলে ভালো আদর্শ নিতে পারবো। যেমন কলকাতা বা ঢাকায় কিন্তু নিশান্ত মুভিটা হয়নি, নিশান্ত মানে রাত্রিভোর। তো কাজেই এই ফ্যাসিস্টের পতন মানেই রাত্রিভোর, যেমন শেখ হাসিনার পতন মানেই রাত্রিভোর, শেখ মুজিবের পতন মানেই রাত্রিভোর। শেখ মুজিব কে দেশ থেকে পালাতে হয়নি, তাকে তো মার্ডার করে ফেলা হয়েছিল, কিন্তু শেখ মুজিব মরার 2 মাসের মধ্যেই কিন্তু মুম্বাইতে এই মুভিটা হয়েছিল নিশান্ত, অসাধারণ একটা মুভি। সে তো এই মুভিটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে অত্যাচারী জমিদারের পতন, তার সাথে আরও দুই চারজন নিষ্পাপ মানুষ মারা গেল দেশের জন্য, গ্রামের জন্য রাত্রিভোর। এই রাত্রিভোর জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন কিন্তু পরবর্তীতে আর কেউ ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে না বাংলাদেশে। তো কাজেই আমাদের এই বাংলাদেশে যদি আর কোনো ফ্যাসিজম না আসতে হয়, না আসতে পারে, সেই জন্য আমাদেরকে আমেরিকার গণতন্ত্রের যিনি জনক, আমেরিকার আধ্যাত্মিক স্বাধীনতার জনক এমারসন পড়তে হবে এবং এই ইংল্যান্ডের স্বাধীনতা গণতন্ত্রের জনক এই শেক্সপিয়ার পড়তে হবে। তাহলে আর কী করতে হবে? আর আমাদেরকে এই পচা ড্রেনের পানি, কলকাতার পচা ড্রেনের পানি আমরা নিব না। আমরা কি হবে, এই যে রবীন্দ্রনাথ যেটা বলেছে, রবীন্দ্রনাথের মানে চিন্তা চেতনাটাই খারাপ, এটা বুঝতে হবে। যে রবীন্দ্রনাথ বলতেছে কি হিন্দুস্তান কবিতায়, শীর্ণ যমুনায়, মানে যমুনা নাকি শীর্ণ নদী, যমুনা এত বিশাল নদী, গঙ্গার যমুনা উত্তর ভারতের দুটো প্রধান নদী। কিন্তু আমাদের বুঝতে হবে যে এই কিন্তু আর উত্তর ভারতের দর্শনটাও কিন্তু প্রচণ্ডভাবেই মানে প্রাণে উদ্দীপনা সৃষ্টি করা, কর্মময় যে জীবন, যেটা মির্জা গালিবের মধ্যে আছে, ইকবালের মধ্যে আছে, সেই গালিব ইকবালই কিন্তু দক্ষিণ ভারতে গিয়ে প্রচণ্ডভাবেই আর কে নারায়ণনকে জন্ম দিয়েছে, রাজা রাওদেরকে জন্ম দিয়েছে। কাজে দক্ষিণ ভারতের এখন যেহেতু উত্তর ভারত, দক্ষিণ ভারত, উত্তর ভারত এবং পাকিস্তান যুদ্ধ অবস্থায় আছে, তাদের এই পার ক্যাপিটা ইনকাম কমে গেছে। কিন্তু দক্ষিণ ভারত পাকিস্তানি আদর্শ বা উত্তর ভারতের আদর্শ মির্জা গালিব এবং ইকবাল এদেরকে আরাধনা করে, এদের উপরে গবেষণা করেই কিন্তু ওই 200 কোটি টাকা বাজেটের মুভি করছে, আর 1000 কোটি টাকা লাভ করছে, 3টা সায়েন্সে নোবেল পাচ্ছে তামিলরা। এবং দক্ষিণ ভারত কিন্তু উত্তর ভারতের ফিলোসফি নিয়েই কিন্তু আজকে দক্ষিণ ভারতের পার ক্যাপিটা ইনকাম উত্তর ভারতের ডাবল হয়ে গেছে। কাজেই আমাদের পচা, শুধু আমরা ভারতের পচা পেঁয়াজ যে পরিত্যাগ করব তাই নয়, আমাদের ওই ফ্যাসিজম, কলকাতার ফ্যাসিজমকে পরিত্যাগ করতে হবে, কলকাতার পচা আদর্শকে পরিত্যাগ করতে হবে। আমার কথাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।